ও যে জাদু বাদশা কুলে লইয়া জাদুর বানে চায়, লক্ষ লক্ষ চুমা দিল জাদু বাদশার গায়ে রে, আরে আইসো রে বাদশা। ও যে মাটির মাঝে তৈলে খাইবা মাটির পিপড়ায় আর মাথার মাঝে তৈলে খাইবা ইউ কইলে যে আর রে, আরে আইসো বাদশা। ও যে আইসো বাদশা জাদুমণি ও বাগিমার কুলে, রাঙ্গা পায়ে ধুলা লাগাও ও বাগিমার গায়ে রে, আরে আইসো রে বাদশা। ও যে ছয় ভাইয়ের বউয়ে লইয়া আনন্দিত মনে চম্পকনগরে রে ভাই ভায়া ফুর্তি করে রে, আরে আইসো রে বাদশা। ও যে কবি জগন্নাথ বা মনুষার বরে, দেখায় আমার জয় বিশরী ডঙ্গায় দেখা বহরে রে, আরে আইসো রে বাদশা। বাইরে জাদু বাদশা জন্ম লইলা চম্পকনগর। আর চান্দ রাজা তুরা কথা শুনো দিয়া মন, বাণিজ্য করিয়া রাজা বিজয় আগমন আর আপনার ঘরে গিয়া, আপনার ঘরে গিয়া কিনা কামার করে সোনাই ডাকিয়া কথা কইল, "সোনাই, আমারে বিদায় করছো তুমি বনিজ কামাইবারে আর পর পুরুষ লইয়া খেলা কররায় আমারও মন্দিরে।" কইল, "চুপ মারো। ও রাজা, যা কইছো তার কইও না, বুঝছো নি? 12 বছর কামাইয়া আইছে তো বেটা আপনার ঘরে, এই 12 বছরে তো বেটা পুরা অই গেছে বড়, পুরা বেটা নায় নি?" দক্ষিণ গুটার যেমনে দেখছে চান্দে ওখান কইছে সোনাইরে, সোনাইয়ে কইল, "বেটা, চুপ মার, ইতা কথা আর কইস না, আমার কথা হুন, ইগু তোর আপন দেখা, বেটা, তোর আপন ফুয়া। ও দেখ, তুই যে সময় থইয়া গেছলে এক রাইত কুর্রি, তো দে দায় দস্তখত হকলতা প্রমাণ উমান দিয়া গেছলে নানি বেটা? ও অগু অইল তোর।
আচ্ছা।
হইল হাছা কইরে নি?
অয়।
এ? অয়। বালা করি বুঝিয়া কো।
অয়, বুঝিয়া কইয়ার।
হাছা কইরে তো?
অয়।
হইল শুনাই, ইগুর রাশি বাশি ইতা কুনু কোন আইসলে নিবে? হইল রাজা, তুমি তো বাড়িত নাই রে বা, মুই একলা কিলা কিতা করমু? তুমি আইছো হিসাবে, অগুর রাশি বাশি ওতা গনিবায়। নাই নি? ভাইরে কথা শুনি চান্দ রাজা কিনা খামার খো, কিনা খামার করে, আর নজুম ঠাকুর, নজুম ঠাকুর। ডাক শুনি আর নজুম ঠাকুর বিজয় আগমন আর চান্দ রাজার আগে গিয়া। ও দেখো, এগু আরো পশু ডাক্তার আর এগু আইছে। দর্শন। হইল, শুনো, শুনো রে রাজা, মুই বলি তোমারে কি কারণে ডাকছো রাজা? হইল, শুনো, শুনো নজুম ঠাকুর, মুই বলি তোমারে, আমার ফুতের ভাগ্য গনা। হয় নজুম বাবুইয়া রে।